নমস্কার বন্ধুরা, সোমনাথ ফটোগ্রাফি বাংলা চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের আবারও নতুন 5টা psd template নিয়ে চলে এসেছি কোলাজের, যেটা আপনারা ইউজ করে খুবই সুন্দর একটা ডিজাইন প্রিন্ট আউট বের করতে পারবেন। ঠিক আছে, তো এটার মধ্যে কী কী আপনারা পাবেন সেটা আমি দেখিয়ে দেবো। তো এখানটা দেখুন, আপনি যখন download করে নেবেন সেই ফাইলটা আপনার তৈরি হবে 27 MB কাছাকাছি। যখন ওটা এক্সট্রাক্ট করে খুলে নেবেন তখন সেটা 60 MB কাছাকাছি হয়ে যাবে। তো ভিডিওটা পুরো দেখবেন, এর মধ্যে পাসওয়ার্ড দেওয়া আছে, পাসওয়ার্ডটা নাহলে স্কিপ করে যদি দেখেন আপনি তাহলে পাসওয়ার্ডটা আপনারা পাবেন না। তো ভিডিওটা কমপ্লিট দেখবেন। তো এখানে আমি খুলে দেখিয়ে দিচ্ছি কী কী আপনারা পাবেন। এখানে 5টা টেমপ্লেট দেখতে পাচ্ছেন, এই টেমপ্লেটটা আপনারা পাবেন। ঠিক আছে, এটা কী করে ইউজ করতে হয় সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো চলুন, এখানে আমি এখান থেকে একটা টেমপ্লেট আপনাকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি টেমপ্লেটটা নিয়ে নিয়েছি, ঠিক আছে। আর এখানে দেখুন 5খানা আপনার ফ্রেম, 4টে ফ্রেম দেখতে পাচ্ছেন। তো যে কোনো একটা ফ্রেমে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে শিফট বোতামটা টিপে ধরে 2 নম্বরটা, 3 নম্বরটা, 4 নম্বরটা ক্লিক করার পরে আপনাকে এখানটায় অটো অ্যালবাম ওয়ার্কে অটো ফিলের মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আপনার একটা ফোল্ডার ওপেন হবে, যেখান থেকে আপনারা ফটোটা দিতে পারবেন। আপনার ফটো যেখানে ইচ্ছা থাকতে পারে, ডেস্কটপেও থাকতে পারে, ডাউনলোডও থাকতে পারে। তো আমার কেসে আপনার ফটোটা এখানটায় আছে, আমি এখান থেকে ফটোটা দিয়ে দিচ্ছি। ঠিক আছে, তাহলে আমি এখানে খুলে নিলাম। খুলে নিয়ে এখানে এই 4টে ফটো আমি দিয়ে দিলাম। এখানে ওকে করে দেবো। করে দেওয়ার পরে দেখুন এটা ম্যাজিকটা কিভাবে তৈরি হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর এটা তৈরি হয়ে গেছে। আর এইভাবে আপনাদেরও তৈরি করতে হবে। আর আপনারা তো ম্যানুয়ালি এটা ইউজ করবেন, ম্যানুয়ালি কী করে ইউজ করতে আপনারা অবশ্যই জানেন। আর যারা ম্যানুয়ালি ইউজ করতে পারবে না তারা যদি সফটওয়্যারটা বাই করতে চায় তো ভিডিও ডিসক্রিপশানে আপনার লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে আপনি এটা বাই করতে পারেন। এখানে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারটা শো হচ্ছে, সেখানে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। ফটোগুলো ফিল হয়ে যাওয়ার পরে আপনাকে এখানে রেস্টারাইজ অল লেয়ারে ক্লিক করে দিতে হবে। আর এখানে যেই ফটোটা আপনি হোয়াইট করতে চাইছেন, মানে একটু লাইট বাড়াতে চাইছেন, তো এইভাবে আপনি ক্লিক করবেন, লাইটটা আপনার বেড়ে যাবে। ঠিক আছে, এইভাবে সুন্দরভাবে আপনার হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো চলুন এটা কি করে আমি তৈরি করেছি সেটা আপনাদের একবার দেখিয়ে দিই। প্রথমে আমরা একটা A4 page নিয়ে নেব। আপনি যে কোনো সাইজের পেজ নিতে পারেন। আমি A4 নিচ্ছি, আপনি 12 18 নিতে পারেন, কোনো অসুবিধা নেই, সেইভাবে আপনি তৈরি করতে পারেন। ধরুন আমি এখানে A4 size একটা পেজ নিয়ে নিয়েছি। আর এখান থেকে আমি কি করব, এখান থেকে এই পেন টুলটা আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখান থেকে একটা ক্লিক, এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক করে দেবো। করে দিয়ে এইভাবে এর সাথে ম্যাচ করে দেবো। করে দেওয়ার পরে কন্ট্রোলটা টিপে ধরে এন্টার বোতামটা টিপতে হবে, কন্ট্রোলটা টিপে ধরে রাখতে হবে, তারপরে এন্টারটা টিপতে হবে। টেপার সাথে সাথে আপনার এরকম একটা সিলেকশন তৈরি হয়ে যাবে, ঠিক আছে। হয়ে যাওয়ার পরে আপনি এখান থেকে ক্লিক করে psd টেমপ্লেটে চলে আসবেন, আর এখানে ফিল এনি সিলেকশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা তৈরি হয়ে যাবে। তখন আপনি কী করবেন, এফএক্স যেটা প্যানেলটা আছে এইগুলো আপনারা এই ডার্ক ম্যাজিকের সাথেই পেয়ে যাবেন। তো এইটার দ্বারা কি করে psd টেমপ্লেটগুলো আমি তৈরি করি সেটাই আপনাদের আজকে দেখাচ্ছি। আর টেমপ্লেটটা কী করে download করতে হয় সেটাও আমি দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। ধরুন এখান থেকে ধরুন এটা সিলেক্ট করলাম বা এটা সিলেক্ট করলাম, যেটা ইচ্ছা আপনার সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করার পরে আপনি এখানে কি করবেন, এখানে দেখুন রাউন্ড শেপ বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। শেপটা আসার পরে আপনি কি করবেন, এখানে কন্ট্রোল টি টিপবেন। কন্ট্রোল টি টেপার পরে শিফট আর অল্ট বোতামটা টিপে ধরে এখান থেকে একটু বড় করে নেবেন আর এটা এন্টার করে দেবেন। করে তারপরে অল্ট বোতামটা টিপে ধরে রেখে এখানে ক্লিক করে শুধু ড্র্যাগ করতে হবে। ড্র্যাগ করলে আর একটা সার্কেল তৈরি হয়ে যাবে। তো সেটা আপনি এখানে কন্ট্রোল আর শিফট টিপে এখানে একটু ছোট করে নেবেন এইভাবে, ঠিক আছে। তারপরে এটা এখান থেকে এখানে দিতে পারেন। এই তিনটে ফাইল সিলেক্ট হয়ে যাওয়ার পরে একটু ওপর নিচে আপনি সরিয়ে দিতে পারেন, বা এটাকে আপনি কন্ট্রোল শিফট করে অল্ট টিপে এখানে একটু ঘুরিয়ে নিতে পারেন, এইভাবেও করে নিতে পারেন। তো আমি এইভাবে করছি না, আমি এইভাবেই রাখছি, কারণ এখানটায় আমি একটা লেটার অ্যাড করব, ঠিক আছে। এইভাবে রাখলাম, রাখার পরে এখানে ছেড়ে দেবেন। এবার এই সাদা অংশটা ক্লিক করে ব্যাকগ্রাউন্ডটাকে ক্লিক করবেন, রাইট ক্লিক করে ব্যাকগ্রাউন্ডটাকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানটা একটা আপনাকে মাস্ক অ্যাড করতে হবে। তো মাস্কটা কী করে অ্যাড করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এসপি মাস্ক এখানে লেখা আছে, এগুলো আপনাদের আমি দিয়ে দেবো, ঠিক আছে। ভিডিও পরবর্তী টাইমে আমি এগুলো দিতে থাকবো একটা একটা করে। তো নতুন চ্যানেলে যদি আপনারা নতুন হন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, এগুলো সব কিছু কিছু করে আপনাদের আমি দিতে থাকবো। আর ধরুন আমি এখান থেকে এই ফাইলটা চুজ করে এখান থেকে নিয়ে এখানে রেখে দিলাম, এটাকে নিচে নামালাম আর কন্ট্রোল শিফট টিপে এটাকে ছোট করে দিলাম। কন্ট্রোল শিফটটা অবশ্যই টিপতে হবে, নাহলে আপনার এটা উল্টো পাল্টা হয়ে যাবে, ঠিক আছে। এটা আমি করে দিলাম। আর এই জিনিসটা যেটা দেখছেন এটা যদি চওড়া হয়ে যায় তো আপনি এখান থেকে কী করতে পারেন, এখান থেকে টেনে এটাকে সরিয়ে নিতে পারেন এইভাবে, ঠিক আছে। তো ঠিক এইভাবে আপনাদের করতে হবে। করার পরে এখানটায় আপনি যে কোনো একটা লেটার আপনি অ্যাড করে দিতে পারেন। ধরুন আমি এখান থেকে ইংলিশ টাইপিংয়ে গিয়ে ধরুন এখানটায় বেস্ট উইশ লেখা আছে, এটা আমি এখানটায় দিয়ে দিচ্ছি।
এখানটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমি এটাকে হোয়াইট করে দেবো, তাতে দেখতে সুবিধা হবে, কারণ লেখাটা আপনার ভালো করে দেখা যাচ্ছে না, সেই কারণে আমি এটা হোয়াইট করে দিলাম, বা এরকম করে দিতে পারেন, ঠিক আছে। এবার আপনারা কি করবেন, এখান থেকে আরেকটা লেখা নিতে হবে, টাইটেল লেখা লিখে নিতে হবে, নিয়ে এখানটা রাখতে হবে, রেখে এটাকে ছোট করে এখানটা রেখে দিতে পারেন, ঠিক আছে। জাস্ট এইভাবে আপনাদের করতে হবে। আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনারা ইউজ করবেন। তো পাসওয়ার্ডটা দেখুন, যেটা আপনি download করবেন তার পাসওয়ার্ডটা দেখুন এখানে শো করছে। পাসওয়ার্ডটা আপনি লিখে নিন, ফটো ফ্রেম, সবই ছোটো হাতের লেখা, ফটো ফ্রেম একসাথে লিখবেন, তাহলে আপনার ওই যেটা আপনি download করবেন সেটা আপনার খুলে যাবে। তো চলুন ডাউনলোডটা কিভাবে করতে হয় সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আশা করি এটা আপনারা বুঝতে পেরে গেছেন। আর এইটার মধ্যে ছবি ফিল করা আমি আগেই দেখিয়ে দিয়েছি। আর বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনারা হিন্দিতে দেখতে চান, তো আমার একটা হিন্দি চ্যানেল আছে, সোমনাথ ফটোগ্রাফি বলে একটা হিন্দি চ্যানেল আছে, সেটা যদি দেখতে চান তাহলে আপনি আমার এই চ্যানেলে চলে আসবেন। চ্যানেলে এসে এখানে দেখবেন my others channel in Hindi, এখানটা দেখুন এখানে লেখা আছে, তো এটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানটায় সাবস্ক্রাইব করে অল বোতামটা টিপে দেবেন। আর এখানটা আপনি দেখুন সোমনাথ ফটোগ্রাফি লেখা, এটাকে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি এখানে দেখবেন 350-400 ভিডিও এখানে দেওয়া আছে। আপনারা এই ভিডিওগুলো দেখে এখান থেকেও অনেক কিছু জিনিস download করে নিতে পারেন, ঠিক আছে। তো আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। আর চলুন ডাউনলোডটা কীভাবে করতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, যখনই আপনি ভিডিও ডিসক্রিপশানে যাবেন download করার জন্য, ওখানে download লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। ওখান থেকে যখন ক্লিক করবেন download লিঙ্কটা, তখন আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এই পেজের মধ্যে আপনি এখানটা দেখতে পাচ্ছেন লেখা আছে, আর এখানে দেখুন download here বলে লেখা আছে, এটাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আপনার একটা গুগল ড্রাইভের লিঙ্ক চলে আসবে। জাস্ট আপনি এখানে ক্লিক করে ডাউনলোডটা করে নেবেন। আর পাসওয়ার্ডটা আমি অবশ্যই দেখিয়ে দিয়েছি, ভিডিও স্ক্রিনে আপনার শো হয়ে গেছে। যদি না দেখে থাকেন ভিডিওটা আরেকবার দেখে নিন, পাসওয়ার্ডটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আর ডার্ক ম্যাজিকের পুরো আর্টিকেলটা আমি এখানে লিখে দিয়েছি। যদি আপনাদের এই ভিডিওটা পুরো দেখতে হয়, এই ডার্ক ম্যাজিকের পুরো ভিডিওটা দেখতে হয় কিভাবে ইউজ করতে হয়, তো এখানে click to watch full video বলে লেখা আছে, এটা আপনি ক্লিক করবেন, সাথে সাথে ভিডিওটা চালু হয়ে যাবে, আপনারা দেখে নেবেন, ঠিক আছে। আর যদি এটা আপনার কিনতে ইচ্ছা হয় তখন আপনি এখানে দেখুন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার শো হচ্ছে, এই নাম্বারে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কিভাবে নিতে হবে, কি কি করতে হবে সব আমি বলে দেবো। তো আশা করি ভিডিওটা আপনাদের বোঝাতে পেরেছি। আর যদি psd টেমপ্লেটগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। আর এই ধরনের আরও কী কী psd template আপনারা চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তো আমি নেক্সট ভিডিওতে আনার চেষ্টা করব, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।